বাইশে শ্রাবণ উপলক্ষে পৌরসভার নন্দন কাননে স্থাপিত কবিগুরুর মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন পৌরসভার। এমনই এক বর্ষার দিনে তার বিদায় যাত্রা হয়েছিল। বর্ষণ মুখরিত রাতে স্তব্ধ হয়েছিল তার দিন রাত্রির কাব্য রচনা। বিদায় নিয়েছিলেন সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ বাইশে শ্রাবণ, বাংলার তেরোশো আটচল্লিশ সালের এই দিনেই তার প্রিয় ঋতুতে নির্বাপিত হয়েছিল কবির জীবন প্রদীপ। ইংরেজির সাল ছিল উনিশশো একচল্লিশ। প্রকৃতিকে কাঁদিয়ে তার এমন প্রস্থানে শোকার্ত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সেদিন শ্রদ্ধা নিবেদন করে লিখেছিলেন, দুপুরের রবি পাড়ি আছে ঢলে, অন্ত পারে কোলে, বাংলার কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে। আজ শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে পৌরসভা সংলগ্ন রবীন্দ্র কাননে পৌরসভা কর্তৃক স্থাপিত তার পূর্ণ মূর্তিতে মাল্যদান করেন পৌরসভার পৌরপ্রধান সুব্রত ঘোষ, উপ পৌরপ্রধান কৌশিক প্রামাণিক, কাউন্সিলর দীপঙ্কর সাহা, উৎপল সাহা, প্রশান্ত বিশ্বাস, কাউন্সিলর প্রতিনিধি শাহজাহান শেখ, পুরসভার প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায় সহ বিভিন্ন কর্মচারীবৃন্দ। তবে পুরসভার পক্ষ থেকে সম্প্রতি কয়েক বছর আগে শিশুদের নিয়ে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হলেও এবছর কোনো আয়োজন করা হয়নি।
চুরাশিতম প্রয়াণ দিবস। আজকে পৌরসভার পক্ষ থেকে আমরা তার প্রতি যে শ্রদ্ধা নিবেদনের যে ছোট্ট আজকে আমাদের অনুষ্ঠান, অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পৌরসভার সহসভাপতি কৌশিক প্রামাণিক, উপস্থিত আছেন councillor Prashanta Biswas, councillor Dipankar Saha, councillor Utpal Saha, উপস্থিত আছেন প্রাক্তন কাউন্সিলর শাহজাহান শেখ মহাশয়, উপস্থিত আছেন পৌরসভার বড়বাবু উদয়ন মুখোপাধ্যায় এবং পৌরসভার অন্যান্য আধিকারিক এবং কর্মচারীবৃন্দ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজকে তিনি আজকে বাংলার এবং বাঙালির আমার মনে হয় শ্রেষ্ঠ কবি। কারণ রবীন্দ্রনাথকে নিয়ে আমরা বিভিন্ন রকম গান, আবৃত্তি, কবিতা, নাটক তিনি আজকে লিখে গেছেন, সেই মানে লেখনী। এবং আজকে রবীন্দ্র।
কাব্য রচনার সমাপ্তি হয়েছিল। উনিশশো একচল্লিশ সালে তিনি আমাদের ছেড়ে কবিগুরু রবীন্দ্রনাথ চলে গেছিলেন। তার চুরাশিতম মৃত্যুবার্ষিকীতে আমরা উপস্থিত হয়েছি। আমার মনে হয় যে একটা মানুষের এত প্রতিভা বিশ্ব ইতিহাসে বিরল, দানবীয় পারফরম্যান্স বলা যেতে পারে। একটা মানুষ গল্প লিখেছে, কবিতা লিখেছে, উপন্যাস লিখেছে, গদ্য লিখেছে, ভ্রমণ সাহিত্য লিখেছে, থেকে শুরু করে গান লিখেছে, শেষে চিত্রশিল্পী। এই যে এত কিছু, তিনি সংসার সামলেছেন, তিনি জমিদারি সামলেছেন, তিনি শান্তিনিকেতন করেছেন, পরবর্তী ক্ষেত্রে সেটা বিশ্বভারতী রূপ পেয়েছে।